বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইশতেহারে সংখ্যালঘুদের উপেক্ষা করেছে দলগুলো, অভিযোগ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের। ভোটকেন্দ্রে পঁচিশ হাজার সাতশত বডি ওর্ন ক্যামেরা দেওয়া হচ্ছে, জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। এবারের নির্বাচনী প্রচারণায় শান্তিপূর্ণভাবে হচ্ছে, কেউ কারো বিরুদ্ধে কটূকথা বলছেন না, কোনো অভদ্র আচরণও করছেন না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মন্তব্য করেছেন বলে জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম।
নির্বাচনের প্রস্তুতি নিয়ে গতকাল শনিবার উচ্চ পর্যায়ের এক বৈঠকে প্রধান উপদেষ্টা এই মন্তব্য করেন বলে জানিয়েছেন মিস্টার আলম। শফিকুল আলম প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করে বলেন, সারা দেশে শান্তিপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নির্বাচনী প্রচারণা চলছে। কেউ কারো বিরুদ্ধে কটু কথা বলছেন না, কোনো অভদ্র আচরণও হচ্ছে না, অভদ্র কথাও হচ্ছে না। আমাদের রাজনৈতিক ইতিহাস এবং সংস্কৃতির জন্য এটা খুবই ইতিবাচক পরিবর্তন। এখন পর্যন্ত প্রস্তুতি পর্ব খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, আমরা সন্তুষ্ট, we are very happy. আমাদের জন্য এখন চ্যালেঞ্জ হচ্ছে টু মেক it perfect. ভোটটা যাতে পারফেক্ট হয় সেজন্য এখন আমাদের এটা হচ্ছে মেইন চ্যালেঞ্জ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলেন বলে মিস্টার আলম জানিয়েছেন। সামনের এক সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন তিনি এবং আশা প্রকাশ করেছেন নির্বাচন নিরাপদ পরিবেশে হবে, জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহারে সংখ্যালঘুদের স্বার্থ ও অধিকার নিশ্চিতের বিষয়টি উপেক্ষিত থাকায় ক্ষোভ ও উদ্বেগ জানিয়েছে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। গতকাল শনিবার গণমাধ্যমে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে সংস্থাটি দাবি করেছে, বিএনপি সহ দেশের প্রায় রাজনৈতিক দেশের প্রায় সব রাজনৈতিক দল তাদের নির্বাচনী ইশতেহারে সংখ্যালঘু জনগোষ্ঠীর স্বার্থ এবং অধিকার রক্ষা এবং তাদের নিরাপত্তা নিশ্চিতের বিষয়টি সামগ্রিকভাবে উপেক্ষা করেছে। এছাড়া সাম্প্রদায়িক সহিংসতার ঘটনাকে নিছক রাজনৈতিক বিষয় উল্লেখ করে আন্তর্জাতিক গণমাধ্যমে দেয়া বিএনপি মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীরের একটি বক্তব্যের নিন্দা জানিয়েছে সংগঠনটি। তারা বলছে, নির্বাচনের আগে রাজনৈতিক দল এবং জোটসমূহের সংখ্যালঘু জনগোষ্ঠীকে উপেক্ষা এবং অবহেলার নেতিবাচক প্রভাব নির্বাচনেও প্রতিফলিত হতে পারে। এবার নির্বাচনী প্রচারণা শান্তিপূর্ণভাবে হচ্ছে, কেউ কারো বিরুদ্ধে কটু কথা বলছেন না, কোনো অভদ্র আচরণ হচ্ছে না। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই মন্তব্য করেছেন বলে জানিয়েছেন তার প্রেস সচিব শফিকুল আলম। নির্বাচনের প্রস্তুতি নিয়ে গতকাল শনিবার উচ্চ পর্যায়ের এক বৈঠকে প্রধান উপদেষ্টা এই মন্তব্য করেন বলে জানিয়েছেন মিস্টার আলম। শফিকুল আলম প্রধান উপদেষ্টাকে উদ্ধৃত করলেন উদ্ধৃত করে বলেন, সারা দেশে শান্তিপূর্ণ ও সৌহার্দ্যপূর্ণ পরিবেশে নির্বাচনী প্রচারণা চলছে। কেউ কারো বিরুদ্ধে কটু কথা বলছেন না, কোনো অভদ্র আচরণ হচ্ছে না, অভদ্র কথা হচ্ছে না। আমাদের রাজনৈতিক ইতিহাস এবং সংস্কৃতির জন্য এটা খুবই ইতিবাচক পরিবর্তন। এখন পর্যন্ত প্রস্তুতি পর্ব খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, আমরা সন্তুষ্ট, we are very happy. আমাদের এখন চ্যালেঞ্জ হচ্ছে টু মেক it perfect, ভোটটা যাতে পারফেক্ট হয় সেটা হচ্ছে এখন আমাদের চ্যালেঞ্জ। সামনের এক সপ্তাহ খুবই গুরুত্বপূর্ণ বলে উল্লেখ করেছেন তিনি এবং আশা প্রকাশ করছেন নির্বাচন নিরাপদ পরিবেশে হবে, জানিয়েছেন মিস্টার শফিকুল আলম। ভোট কেন্দ্রে পঁচিশ হাজার সাতশত বডি ওর্ন ক্যামেরা দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম।
ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, যুক্তরাষ্ট্র চাইছে রাশিয়ার সঙ্গে যুদ্ধ জুনের মধ্যেই শেষ হোক। তিনি যোগ করেছেন যে আগামী সপ্তাহে আলোচনার জন্য উভয় পক্ষকে যুক্তরাষ্ট্রে আমন্ত্রণ জানানো হয়েছে। আমেরিকা প্রথমবারের মতো প্রস্তাব করেছে যে যে দুইটি আলোচনাকারী দল ইউক্রেন ও রাশিয়া এক সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রে সম্ভবত মায়ামিতে বৈঠকে বসুক। আমরা আমাদের অংশগ্রহণ নিশ্চিত করেছি, জানিয়েছেন তিনি। ওয়াশিংটন বা মস্কো কোনো পক্ষ থেকেই তাৎক্ষণিক মন্তব্য অবশ্য পাওয়া যায়নি। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব গ্রহণের পর থেকে এক বছরেরও বেশি সময় ধরে এই সংঘাতের অবসান ঘটানোর জন্য চাপ দিয়ে আসছেন। এদিকে রাশিয়া ইউক্রেনের জ্বালানি অবকাঠামোর উপর হামলা চালিয়ে যাচ্ছে, যার ফলে তীব্র শীতের মধ্যে ব্যাপক বিদ্যুৎ বিচ্ছিন্নতার ঘটনা বাড়ছে। শনিবার জেলেনস্কি জানিয়েছেন, আলোচনায় প্রথমবারের মতো নেতাদের মধ্যে একটি ত্রিপক্ষীয় বৈঠকের সম্ভাবনা নিয়ে কথা হয়েছে। তবে তিনি সতর্ক করে বলেন, এর জন্য প্রস্তুতিমূলক কিছু বিষয় প্রয়োজন। কোনো সময়সীমা নির্ধারণ করা হয়েছে কিনা এমন প্রশ্নের উত্তরে ইউক্রেনের নেতা বলেন, আমেরিকানরা বলছে তারা জুনের মধ্যেই সবকিছু করতে চায়। তিনি যোগ করেন, এই কেন এইটার আগেই আমরা বুঝি যে যুক্তরাষ্ট্রের আভ্যন্তরীণ বিষয়গুলো এতে প্রভাব ফেলবে। জেলেনস্কি এই বিষয়ে আর বিস্তারিত কিছু বলেননি। নির্বাচনের মাঠে এবার নতুন মাত্রা যোগ করেছে আকাশপথের নিরাপত্তা। স্থলবাহিনীর পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনীর সরাসরি মোতায়েন, হেলিকপ্টার ও পরিবহন বিমানের দ্রুত লজিস্টিক সহায়তা এবং ড্রোন ভিত্তিক নজরদারি সব মিলিয়ে নির্বাচনের নিরাপত্তায় যুক্ত হয়েছে এক কৌশলগত ফোর্স মাল্টিপ্লায়ার সক্ষমতা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে সামনে রেখে বিমান বাহিনীর তিন হাজার সাতশো ত্রিশ জন সদস্য ইতিমধ্যে মোতায়েন করা হয়েছে। সেনাবাহিনীর সঙ্গে যৌথ স্ট্রাইকিং ফোর্স হিসাবে মাঠে কাজ করবেন তারা। সংশ্লিষ্টরা বলছেন, এবারের নিরাপত্তায় এবারের নিরাপত্তা পরিকল্পনায় শুধু স্থলভিত্তিক টহল বা চেকপোস্টের উপর নির্ভর না করে আকাশপথেও নজরদারি ও লজিস্টিক সক্ষমতা বাড়ানো হয়েছে। ঢাকা সেনানিবাসের বিএএফ ঘাঁটি বাসারের সি ওয়ান থার্টি হ্যাঙ্গার হ্যাঙ্গারে মাঠ পর্যায়ে দায়িত্বপ্রাপ্ত সদস্যদের ব্রিফিং ও দিক নির্দেশনা দেওয়া হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির চেয়ারম্যান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, আওয়ামী লীগকে রাজনীতিতে ফিরিয়ে আনার বিষয়ে রয়টার্সকে দেওয়া একটি দলের প্রধানের বক্তব্যে জনমনে প্রশ্ন তৈরি হয়েছে। তাদের আওয়ামী লীগের প্রতি বায়াস দেখা যাচ্ছে, তবে দলটিকে ফিরিয়ে আনার কোনো পরিকল্পনা জুলাইয়ের পক্ষের মানুষ মেনে নেবে না। গতকাল শনিবার সাতই ফেব্রুয়ারি সন্ধ্যায় রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে দেশের নির্বাচনের সার্বিক পরিস্থিতি নিয়ে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ বলেন, নির্বাচনকে কেন্দ্র করে কোনো কোনো রাজনৈতিক দল অস্ত্র মজুত করছে, এতে শঙ্কা তৈরি হচ্ছে। এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও নির্বাচন কমিশনকে আরও কঠোর হতে হবে। এজন্য যৌথ বাহিনীর অভিযান আরও জোরদার করা উচিত। তিনি বলেন, বিভিন্ন স্থানে এক প্রার্থী আরেক প্রার্থীকে হুমকি দিচ্ছে। প্রচারণার ক্ষেত্রে আচরণবিধি লঙ্ঘন করছে একটি দল। ইসি কোনো ব্যবস্থা নিচ্ছে না, এটা দুঃখজনক। লেভেল প্লেয়িং ফিল্ড নেই বললেই চলে। আসিফ মাহমুদ বলেন, বিএনপির ইশতেহারে উচ্চকক্ষের বিষয়ে প্রতারণা করা হয়েছে। গণভোটে হ্যাঁ জয়লাভ করলেও বিএনপি ক্ষমতায় গেলে জুলাই সনদ বাস্তবায়ন করবে না বলে আমাদের আশঙ্কা রয়েছে। সরকারের নজর এখন পুরোপুরি জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের দিকে। নির্বাচনকে কেন্দ্র করে প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী মাঠে ব্যস্ত সময় পার করছে। সচিবালয় থেকে শুরু করে জেলা ও উপজেলা প্রশাসন নির্বাচনী কাজে নিয়োজিত। দেশের সাধারণ মানুষের দৃষ্টিও একই দিকে। এদিকে নির্বাচন শেষ হওয়ার এক সপ্তাহ পরেই শুরু হবে রমজান। একই সময়ে সরকার পরিবর্তনের প্রক্রিয়াও চলবে। এই সুযোগকে কাজে লাগাতে ব্যস্ত সময় পার করছেন দেশের অসাধু ব্যবসায়ীরা। অতীতে বিভিন্ন সময় দেখা গেছে নির্বাচন ও রমজানকে কেন্দ্র করে নিত্যপণ্যের চাহিদা বেড়ে যায়। চাহিদা অনুযায়ী সরবরাহে সামান্য ব্যাঘাত ঘটলেই বাজার অস্থির হয়ে ওঠে। এই সুযোগ কাজে লাগাতে প্রস্তুত থাকে অসাধু ব্যবসায়ীরা। এবছরও তারা আমদানিকৃত নিত্যপণ্য মজুত করে কৃত্রিম সংকট তৈরির পরিকল্পনা করছে। সংশ্লিষ্টরা বলছেন, এবছর রমজানে বাজার মনিটরিং ব্যবস্থা কার্যত অনুপস্থিত। দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে জানমালের নিরাপত্তা নিশ্চিত এবং জনদুর্ভোগ কমাতে দৃশ্যমান কোনো উদ্যোগ না থাকায় নিত্যপণ্যের বাজার ক্রমেই অস্থির হয়ে উঠছে। সংশ্লিষ্টদের ভাষ্য, বাজার ব্যবস্থাপনা এখন কার্যত অভিভাবকহীন। প্রতি বছর রমজানকে কেন্দ্র করে বাণিজ্য মন্ত্রণালয়ের উদ্যোগে বিভিন্ন মন্ত্রণালয় সংস্থা, পুলিশ, আনসার, র্যাব এবং বিজিপি সহ বিজিবি সহ বিভিন্ন গোয়েন্দা সংস্থার সদস্যদের সমন্বয়ে পনেরো বিশটি টিম বাজার মনিটরিংয়ে নামলেও এবছর তেমন কোনো উদ্যোগ চোখে পড়েনি। নির্বাচনী কাজে ব্যস্ত থাকায় জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তারাও বাজার পরিস্থিতিতে নজর দিতে পারছেন না। বাজার সংশ্লিষ্টদের মতে, নির্বাচনের কারণে সরকারের মনোযোগ এখন প্রশাসন ও আইন শৃঙ্খলা পরিস্থিতির দিকে। ফলে বাজার ব্যবস্থাপনা চলে গেছে অতিরিক্ত মুনাফাখোরদের দখলে। ইরান ইস্যুতে আলোচনার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আগামী বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ওয়াশিংটনে বৈঠক করবেন। বৈঠকে ইরানের সঙ্গে চলমান আলোচনা সহ আঞ্চলিক বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা হবে বলে জানিয়েছেন নেতানিয়াহুর দপ্তর। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। নেতানিয়াহুর দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, প্রধানমন্ত্রী মনে করেন যে কোনো আলোচনায় ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর সীমা আরোপ এবং ইরান সমর্থিত আঞ্চলিক গোষ্ঠীগুলোর প্রতি সহায়তা বন্ধের বিষয়টি অন্তর্ভুক্ত থাকা জরুরি। ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে দায়িত্ব নেবার পর এটি হবে নেতানিয়াহুর সঙ্গে তার প্রথম বৈঠক।
এর আগে আগামী আঠারোই ফেব্রুয়ারি বৈঠকের কথা থাকলেও ইরান ইস্যুতে নতুন করে কূটনৈতিক উদ্যোগের কারণে বৈঠকটি এগিয়ে আনা হয়েছে। তবে তারিখ পরিবর্তনের নির্দিষ্ট কারণ জানানো হয়নি। সম্প্রতি ওমানের রাজধানী মাস্কাটে যুক্তরাষ্ট্র ও ইরানের কর্মকর্তাদের মধ্যে পরোক্ষ পারমাণবিক আলোচনা অনুষ্ঠিত হয়েছে। উভয় পক্ষই জানিয়েছে, শিগগিরই আরও আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। আলোচনা সম্পর্কে অবহিত এক আঞ্চলিক কূটনীতিক রয়টার্সকে বলেছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ইরান ইউরেনিয়াম সমৃদ্ধকরণের নিজস্ব অধিকার বজায় রাখার উপর জোর দিয়েছে। তবে আলোচনায় ইরানের ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে কোনো কথা হয়নি। অন্যদিকে ইরানি কর্মকর্তারা আগে স্পষ্ট করে বলেছেন, তারা ক্ষেপণাস্ত্র ইস্যু আলোচনায় আনতে রাজি নন এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণের অধিকার আন্তর্জাতিকভাবে স্বীকৃত করতে চান। প্রিয় দর্শক, দেখে নিচ্ছি আজকে বাংলাদেশের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর সংবাদ শিরোনাম। দৈনিক দেশ রূপান্তর পত্রিকার শিরোনাম, ভোটের মাঠে জঙ্গি ও রোহিঙ্গা। খবরে বলা হচ্ছে, আসন্ন নির্বাচনকে সামনে রেখে দেশের বিভিন্ন এলাকায় নিরাপত্তা ও স্বচ্ছতা নিয়ে নতুন করে উদ্বেগ তৈরি হয়েছে। কক্সবাজারে অবৈধ ভোটার এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে জঙ্গি তৎপরতার তথ্য আইন শৃঙ্খলা বাহিনীর জন্য বাড়তি চ্যালেঞ্জ হয়ে উঠেছে। কক্সবাজার জেলার চারটি আসনে মোট ভোটার প্রায় সাড়ে আঠারো লাখ। এর মধ্যে পাঁচ লাখের বেশি ভোটার রোহিঙ্গা বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। অভিযোগ রয়েছে, উনিশশো আশি সাল থেকে অসাধু কিছু কর্মকর্তার সহায়তায় এবং মোটা অঙ্কের অর্থের বিনিময়ে তারা জাতীয় পরিচয়পত্র গ্রহণ করে ভোটার তালিকায় নাম তুলেছে। বর্তমানে পুরো কক্সবাজার জেলাতেই রোহিঙ্গারা ছড়িয়ে রয়েছে। ভোটার হওয়ার কারণে স্থানীয় রাজনীতিতে তাদের গুরুত্ব বেড়েছে। বিভিন্ন রাজনৈতিক দলের প্রার্থীরা তাদের কাছে গিয়ে ভোট চাইছেন বলে অভিযোগ উঠেছে। এ ধরনের ঘটনা বাড়তে থাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে যৌথ বাহিনী বিশেষ অভিযান চালানোর পরিকল্পনা নিয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। অন্যদিকে দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলেও উদ্বেগজনক তথ্য মিলেছে। গোয়েন্দা সংস্থাগুলো জানিয়েছে, সেখানে নতুন করে একটি জঙ্গি নেটওয়ার্ক সক্রিয় হয়েছে। তথ্য অনুযায়ী সম্প্রতি বাগেরহাটের ফকিরহাট এলাকায় কয়েকজনকে অস্ত্র প্রশিক্ষণ দিয়েছে জঙ্গিরা। গত সপ্তাহে যশোরে এক সদস্যের বাড়ি থেকে দশটি গ্রেনেড সহ বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করা হয়েছে। মানবজমিন পত্রিকার শিরোনাম, ঢাকা চোদ্দ এবং ঢাকা ষোলো আসন অধিক ঝুঁকিপূর্ণ, জানিয়েছে সেনাবাহিনী। ঢাকা চোদ্দ, ষোলো এবং আঠারো আসনের মোট ভোট কেন্দ্রে প্রায় আঠারো শতাংশ ঝুঁকিপূর্ণ হিসেবে চিহ্নিত হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনীর Mirpur camp commander lieutenant colonel S M Fuad Masrur. এর মধ্যে ঢাকা চোদ্দ ও ষোলো আসনকে অধিক ঝুঁকিপূর্ণ বলে জানিয়েছেন তিনি। গতকাল দুপুরে রাজধানীর মিরপুর ইনডোর স্টেডিয়ামে জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ঢাকা চোদ্দ, ষোলো এবং আঠারো এই তিন আসনের সার্বিক নিরাপত্তা ও নির্বাচন প্রস্তুতির বিষয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন।
এস এম ফুয়াদ মাসরুর বলেন, ভোটারদের নির্বিঘ্নে ভোটকেন্দ্রে আসা যাওয়া নিশ্চিত করতে সেনাবাহিনী সর্বোচ্চ সতর্ক রয়েছে। ঝুঁকির মাত্রা অনুযায়ী ভোটকেন্দ্রগুলোকে অধিক ঝুঁকিপূর্ণ, মধ্যম এবং সাধারণ শ্রেণীতে ভাগ করে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হচ্ছে। নির্বাচনকালীন সময়ে যে কোনো বিশৃঙ্খলা বা নাশকতার তথ্য প্রচারের আগে সাংবাদিকদের প্রাথমিক যাচাই করার আহ্বান জানানো হয়েছে, যাতে ভুল তথ্য বা উস্কানিমূলক সংবাদ পরিবেশন করা না হয়। প্রথম আলোর শিরোনাম, বিদায় বেলায় বিতর্কিত প্রকল্প। খবর বলা হয়েছে, ঢাকা ওয়াসা আগে থেকেই ঋণে জর্জরিত। ঋণের পরিমাণ প্রায় চব্বিশ হাজার কোটি টাকা। এরই মধ্যে তারা আরেকটি ঋণ নির্ভর প্রকল্প নিয়েছে, নাম ঢাকা ওয়াসা প্রশিক্ষণ এবং গবেষণা একাডেমি স্থাপন, ব্যয় সাতশো একুশ কোটি টাকা। এর মাধ্যমে তারা নিজেদের পাশাপাশি আশেপাশের দেশগুলোর সংশ্লিষ্ট সংস্থার কর্মীদের প্রশিক্ষণের কথা বলছে। সরকারের রাজস্ব ঘাটতির মধ্যে এই ধরনের প্রকল্পের প্রয়োজনীয়তা নিয়ে আগে থেকেই প্রশ্ন ছিল। তবে অন্তর্বর্তী সরকার সমালোচনা উপেক্ষা করে বিদায় বেলায় প্রকল্পটি অনুমোদন দিয়েছে। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের শেষ সময়ে এসে দুই হাজার পঁচিশের ডিসেম্বর ও দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাসেই চৌষট্টিটি প্রকল্প অনুমোদন হয়েছে, যেগুলোর মোট ব্যয় এক লাখ ছয় হাজার নয়শো তিরানব্বই কোটি টাকা। এর মধ্যে চল্লিশটি নতুন প্রকল্প। বণিক বার্তা পত্রিকার শিরোনাম, সেনাবাহিনীর পেশাদারিত্বের উপরেই গণতন্ত্রের উত্তরণ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র তিন দিন। সুষ্ঠু ও শান্তিপূর্ণ ভোট আয়োজনের ক্ষেত্রে নির্বাচন কমিশনের পাশাপাশি মাঠ পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বিশেষ করে সেনাবাহিনীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভোটাররা যেন নির্বিঘ্নে ভোটকেন্দ্রে পৌঁছাতে পারেন সেজন্য কেন্দ্র ও আশেপাশের এলাকায় নিরাপত্তা নিশ্চিত করার উপর জোর দেওয়া হয়েছে। একই সঙ্গে সহিংসতা ও বিশৃঙ্খলা যাতে আগেই প্রতিহত করা যায় সে লক্ষ্যে সেনাবাহিনীর টহল ও তৎপরতা বাড়ানোর বিষয়টি গুরুত্ব পাচ্ছে। নির্বাচনী পরিবেশ শান্তিপূর্ণ রাখা, প্রার্থী ও তাদের এজেন্টদের জন্য ভয়ভীতিমুক্ত পরিবেশ নিশ্চিত করাকেও বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা হচ্ছে। কেন্দ্র দখল, জোরপূর্বক ভোট দেয়া কিংবা সংঘাতের আশঙ্কা দেখা দিলে তাৎক্ষণিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ নেওয়ার দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপরই থাকবে। এছাড়া অবৈধ অস্ত্র উদ্ধার, সন্ত্রাসী তৎপরতা দমন এবং বড় ধরনের অনিয়মের অভিযোগ উঠলে দ্রুত ব্যবস্থা নেওয়ার ক্ষেত্রে সেনাবাহিনীর উপস্থিতিকে গুরুত্বপূর্ণ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কালের কণ্ঠ পত্রিকা শিরোনাম, দলগুলোর নির্বাচনী ইশতেহার, প্রতিশ্রুতি পূরণে সক্ষমতা কম। আসন্ন নির্বাচনে বিএনপি এবং জামায়াত তাদের ইশতেহারে উচ্চাভিলাষী অর্থনৈতিক লক্ষ্য ঘোষণা করেছে। বিএনপি বলছে, তারা দুই হাজার চৌত্রিশ সালের মধ্যে বাংলাদেশকে একটি আধুনিক উচ্চ মধ্যম আয়ের দেশে রূপান্তর করবে এবং এক ট্রিলিয়ন ডলারে অর্থনীতি করবে। অন্যদিকে জামাতের লক্ষ্য দুই হাজার চল্লিশ সালের মধ্যে দেশের অর্থনীতি দুই ট্রিলিয়ন ডলারে উন্নীত করা এবং মাথাপিছু আয় দশ হাজার ডলারে নেওয়া। জিডিপি প্রবৃদ্ধির ক্ষেত্রেও দুই দলই বড় লক্ষ্য নির্ধারণ করেছে। বিএনপির সাড়ে আট শতাংশ এবং জামায়াত প্রায় দশ শতাংশ প্রবৃদ্ধির কথা বলছে। অথচ দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রবৃদ্ধি ছিল মাত্র তিন দশমিক নয় সাত শতাংশ। চলতি বছর তা সাড়ে চার শতাংশে পৌঁছাতে পারে বলে ধারণা করা হচ্ছে। সর্বশেষ দুই হাজার উনিশ সালে প্রবৃদ্ধি আট শতাংশ ছাড়িয়েছিল। নিউজ পত্রিকার শিরোনাম, দেশে চলতি বছরের প্রথম নিপা ভাইরাসে মৃত্যু।
ইংরেজি এই পত্রিকার সংবাদে বলা হয়েছে, চলতি বছরে বাংলাদেশে প্রথমবারের মতো নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে একজনের মৃত্যু হয়েছে। নওগাঁর মান্দা উপজেলার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী এক নারী গত আঠাশে জানুয়ারি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO জানিয়েছে, তেসরা ফেব্রুয়ারি বাংলাদেশ সরকারের পক্ষ থেকে রাজশাহী বিভাগে নিপা আক্রান্ত একজনের তথ্য জানানো হয়। গত উনত্রিশে জানুয়ারি পরীক্ষাগারে তার দেহে নিপা ভাইরাস শনাক্ত হয়। ডব্লিউএইচওর প্রতিবেদনে বলা হয়, ওই নারীর কোনো ভ্রমণের ইতিহাস ছিল না, তবে তিনি কাঁচা খেজুরের রস পান করতেন। আক্রান্ত নারীর সংস্পর্শে আসা পঁয়ত্রিশ জনকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। এখন পর্যন্ত তাদের কারো শরীরে নিপা ভাইরাস পাওয়া যায়নি বলে জানিয়েছেন রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ এবং গবেষণা প্রতিষ্ঠান আইইডিসিআর আইইডিসিআর এর জ্যেষ্ঠ বৈজ্ঞানিক কর্মকর্তা শারমিন সুলতানা। আজকের পত্রিকা শিরোনাম, বেসরকারি প্রতিষ্ঠান বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান শেষ সময়ে এমপিওর তোড়জোড়। অন্তর্বর্তী সরকারের মেয়াদের শেষ সময়ে বেসরকারি নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করতে তৎপরতা শুরু হয়েছে। প্রথম ধাপে এক হাজার সাতশো উনিশটি প্রতিষ্ঠানকে এমপিওভুক্ত করতে অর্থ মন্ত্রণালয়ের কাছে ছয়শো সত্তর কোটি টাকা বরাদ্দ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের সূত্র জানা যায়, এর মধ্যে চলতি অর্থবছরের শেষ তিন মাসের জন্য প্রয়োজন হবে প্রায় একশো সাতষট্টি কোটি টাকা। চোদ্দ থেকে পঁচিশে জানুয়ারি পর্যন্ত অনলাইনে এমপি ভুক্তির আবেদন নেওয়া হয়। আবেদন শেষ হওয়ার ছয় কর্মদিবসের মধ্যেই সম্ভাব্য প্রতিষ্ঠানের তালিকা করে অর্থ বরাদ্দ চাওয়ার বিষয়টি নিয়ে প্রশ্ন উঠেছে। শিক্ষা মন্ত্রণালয় ও মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের কয়েকজন কর্মকর্তা বলছেন, এত দ্রুত তালিকা তৈরি করে চিঠি পাঠানো তড়িঘড়ির সিদ্ধান্ত বলেই মনে হচ্ছে। নয়াদিগন্ত পত্রিকা শিরোনাম, নির্বাচনে অস্বস্তির ছায়া। বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে রাজনৈতিক উত্তাপের পাশাপাশি নিরাপত্তা ও সুশাসনের নতুন ধরনের উদ্বেগ সামনে এসেছে। গোয়েন্দা সংস্থার একাধিক মূল্যায়নে ইঙ্গিত মিলেছে, ভোট বানচাল বা ফলাফলকে প্রশ্নবিদ্ধ করতে কিছু দল ও স্বার্থান্বেষী গোষ্ঠী কৌশলগত অনিয়ম, পরিকল্পিত বিশৃঙ্খলা এবং তথ্য যুদ্ধের আশ্রয় নিতে পারে। বিশেষ প্রতিবেদন প্রতিবেদনে চিহ্নিত হয়েছে চারটি বড় ঝুঁকি। এক, ব্যালট জালিয়াতি। দুই, মোবাইল ভিত্তিক গুজব ও বিভ্রান্তি। তিন, সশস্ত্র স্থানীয় গোলযোগ। চার, বিদ্যুৎ নাশকতার মাধ্যমে ভোটকেন্দ্রে বিশৃঙ্খলা। নিরাপত্তা বিশ্লেষকদের মতে এগুলো সরাসরি ভোট ডাকাতির চেয়ে বিশ্বাসহানির রাজনীতি, অর্থাৎ নির্বাচনকে অবিশ্বাস্য করে তোলা এই লক্ষ্যেই বেশি কার্যকর। গোয়েন্দা পর্যবেক্ষণে উঠে এসেছে, কোনো কোনো দল নিজেদের নিয়ন্ত্রিত স্থাপনায় ব্যালট সদৃশ কাগজ ছাপিয়ে কর্মীদের মাধ্যমে ভোটের সময় বাক্সে ঢুকানোর চেষ্টা করতে পারে। টাইমস অফ বাংলাদেশ পত্রিকার সংবাদ, Business seek stability, energy growth, অর্থাৎ ব্যবসায়ীরা চান স্থিতিশীলতা, বিদ্যুৎ ও প্রবৃদ্ধি। আসন্ন নির্বাচনের পর নতুন সরকারের কাছে স্থিতিশীলতা, আইন শৃঙ্খলা পরিস্থিতি, নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহ এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধি প্রত্যাশা করছেন দেশের ব্যবসায়ী নেতারা। তারা বলছেন, সাম্প্রতিক বছরগুলোতে নেওয়া কিছু নীতির কারণে অর্থনীতি দুর্বল হয়েছে, তাই নতুন সরকারের ভুল করার সুযোগ খুবই সীমিত। Dhaka chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি তাসকিন আহমেদ বলেন, ব্যবসায়ীদের আস্থা ফেরাতে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী একটি বাস্তবসম্মত ও কার্যকর রোডম্যাপ প্রয়োজন।
টাইমস অফ বাংলাদেশ পত্রিকাকে তিনি জানান, নির্বাচন শেষে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন, পর্যাপ্ত জ্বালানি সরবরাহ নিশ্চিত করা এবং বেসরকারি খাতকে টিকিয়ে রাখতে এবং পুনরুজ্জীবিত করতে কার্যকর কর্মসূচি গ্রহণ জরুরি। Bangladesh chamber of commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি আনোয়ারুল আনোয়ারুল আলম চৌধুরী বলেন, বর্তমানে অনেক কারখানা টিকে থাকার লড়াইয়ের চলছে। এই পরিস্থিতি দ্রুত সমাধান না হলে শিল্প খাত আরও ঝুঁকিতে পড়বে। ইংরেজি পত্রিকা the daily স্টারের শিরোনাম, আবার অনির্দিষ্টকালের কর্মবিরতিতে চট্টগ্রাম বন্দরের শ্রমিকরা। চট্টগ্রাম বন্দরের শ্রমিক এবং কর্মচারীরা আজ থেকে আবার অনির্দিষ্টকালের কর্মবিরতিতে কর্মবিরতি শুরু করেছেন। আগের তুলনায় এবার তারা আরও কঠোর কর্মসূচি নিয়েছেন। শ্রমিকরা তারা জানিয়েছেন, প্রয়োজনে তারা বহির্নোঙর পণ্য বহির্নোঙরে পণ্য খালাস কার্যক্রম বন্ধ করে দেবেন। গত সপ্তাহের ছয় দিনের কর্মবিরতিতে বহির্নোঙরের আওতায় ছিল না। বৃহস্পতিবার নৌপরিবহন উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের সঙ্গে বৈঠকের পর শ্রমিকরা দুই দিনের জন্য কর্মসূচি স্থগিত করেছিলেন। ওই বৈঠকে বন্দর কর্তৃপক্ষের নেওয়া শাস্তিমূলক বদলি ও পনেরো জন কর্মচারীর বিরুদ্ধে নেওয়া ব্যবস্থা প্রত্যাহারের আশ্বাস দেওয়া হয়। তবে দাবি বাস্তবায়নে অগ্রগতি না হওয়ায় আবারও আন্দোলনে নামার ঘোষণা দিয়েছেন। শ্রমিকদের এই কর্মসূচির কারণে বন্দরের পণ্য পরিবহন ও বাণিজ্য কার্যক্রমে নেতিবাচক প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। শান্তিপূর্ণভাবে হচ্ছে নির্বাচনী প্রচারণা, কেউ কারো বিরুদ্ধে কটু কথা বলছেন না, সন্তুষ্ট প্রধান উপদেষ্টা। ইশতেহারে সংখ্যালঘুদের উপেক্ষা করেছে দলগুলো, অভিযোগ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের। ভোটকেন্দ্রে পঁচিশ হাজার সাতশত বডি ওর্ন ক্যামেরা দেওয়া হচ্ছে, জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। রাশিয়া ও ইউক্রেনকে জুনের মধ্যে যুদ্ধ শেষ করতে বলেছে যুক্তরাষ্ট্র, জানালেন Volodymyr Zelensky. Drone helicopter striking force, নির্বাচনী নিরাপত্তায় আকাশভিত্তিক প্রস্তুতি। আওয়ামী লীগকে ফেরানোর পরিকল্পনা জুলাইয়ের পক্ষের কেউ মানবে না, বলছেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। নির্বাচন নিয়ে ব্যস্ত সরকার, নিত্যপণ্যের বাজার দেখার কেউ নেই। যুক্তরাষ্ট্রে ট্রাম্প নেতানিয়াহু বৈঠক বুধবার, আলোচনার কেন্দ্র ইরান।
এবং পত্রিকার শিরোনাম, ভোটের মাঠে রোহিঙ্গা ও জঙ্গি। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা সাড়ে সাতটায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।